পরিকল্পনা হচ্ছে এই ব্যাপারে আমারও মত আছে এটা হচ্ছে এই বিয়ে হলে অনুভব করছি এই কারণে দেখেন আমার তো একটি বাচ্চা আছে আর আমি যে বয়সে বিয়ে করেছি বা যে বয়সে আমার বাচ্চা হয়েছে এটা আসলে প্রত্যেকটাই কোনটাই পারফেক্ট টাইম নয় বিয়ের সময় ওটা বিয়েরও পারফেক্ট টাইম ছিল না এবং আমি যখন বাচ্চাটা নিয়েছি তখনও পারফেক্ট টাইম ছিল না পর্তালmatchedখানে অনেক কিছুই হয় তবে আমার এলোমেলো বা ঝামেলা হয়ে গেছে বাংলাদেশে প্রেক্ষিতে একটা মেয়েকে খুব পজিটিভ এবং সম্মানের সাথে দেখতে হলে তাকে সেই সম্মানের জায়গাটা তোড়ি করতে হয় আমরা আপনার কাছে সেটাই শুনতে বিয়ে নিয়ে আসলে আপনি বিয়ে এখন না আজকেও না কালকেও না হয়তোবা কখন হবে আমি নিজেও জানি তবে পরিকল্পনা হচ্ছে এই ব্যাপারে আমারও মত আছে এটা হচ্ছে আশা করি আপনি প্রয়োজনটা বোধ করেন যে এই মুহূর্তে একটা বিয়ে হলে আপনার হয় আমার একটা সেটল লাইফ দরকার এখানে আমরা আরেকটা বিষয় আলোচনায় আনবো আপনি একটু আগে বলছিলেন যে আপনার যখন আপনার বিয়ে হয় সেটা আপনার বিয়ের মানে পারফেক্ট টাইম ছিল না আপনার একজন মানে যথেষ্ট চেনা জানা এবং ভালো বন্ধু ছিলেন সাকিব খান তো অনেকটা সময় নিজেদের ভেতরে চেনা জানার মধ্য থেকে আপনারা বিয়েটা করেছিলেন খুব একটা চেনা জানাও ছিল না একটা সিনেমা করেছিলাম একটা সিনেমার পরেই আসলে আমি এসএসসি পর পর সিনেমায় ঢুকি অনেক ছোট ছিলাম আর সেই জায়গা থেকে মানে বিয়ের ব্যাপারটা তো অনেক বড় একটা ডিসিশন সেই ডিসিশনেও আসলে আমি খুব পারফেক্ট ডিসিশনটা দিতে পারিনি এটা বলতে পারেন ইমোশনাল ডিসিশন ছিল সো ওই জন্য বিয়েটা হয়েছে আজকে আপনার কাছ থেকে আমি একটু স্পষ্ট করে জানতে চাই যে বিয়েটা আসলে কেন ঠিক এনে আপনার সংসারে কেন সুখে মানে এটা কারণটা হঠাৎ করে কি আসলো এটা কারণটাই হচ্ছে বাচ্চা কারণ আমার যখন আমার বেবি কনসেপ্ট করে তখন বিগত তিনবার তো একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে আপনারা সবাই শুনেছিলেন তো এইবারটা আসলে ডক্টরের জায়গা থেকে খুব পজিটিভলি আমাকে সাইনিং দেখাচ্ছিল না তো আমার কাছে মনে হয়েছে আফরাল আমি তো একটা মেয়ে বেলা শেষে আমি নায়িকা আজকে আছি কালকে থাকবো না বাট আমি তো একটা মেয়ে আমার তো একটা পরিচয় হওয়া দরকার আর মেয়ের বড় পরিচয় সে একজন মা ওই জায়গা থেকে আমি যখন ফিল তখন আমার কাছে মনে দা বেস্ট ডিসিশন আমার বাচ্চাকে নেওয়া সংসার বা কোনো কিছু এটা ইম্পর্টেন্স আমার কাছে তখন হয়নি আর সবচেয়ে বড় কথা একটি বাচ্চা একটি জীবন এটা একটা মা ফিল করতে পারে সেই অনুভূতি থেকে আমি অরিজিনাল বাস্তবতা তার সাথে শেয়ার করেছি এবং সে তার কমিটমেন্ট রেখেছে এবং সেটা সে করেছে বিকজ সে আমাকে দুটো ডিসিশন দিয়েছিল হয় বেবি আদারওয়াইজ ডিভোর্স তো আমি বলছি ডেফিনেটলি ডিভোর্স বাট নট বেবি বেবিকে মিস করতে পারবো না তা আমার কমিটমেন্ট আমি রেখেছি তার কমিটমেন্ট সে রেখেছে আপনি যখন ছেলেকে নিয়ে প্রকাশ এলেন তখন আরো কিছু বিষয় প্রকাশে চলে এসেছিল সেটা তো যে আপনারা দুজনেই নাকি পরকে জড়িত ছিলেন আপনার হাজবেন্ড বলেছে যে আপনি অন্য কোনো নায়কের সাথে আপনার সম্পর্ক ছিল আবার আপনিও বলেছেন আপনার হাজবেন্ড অন্য নায়িকার সাথে তার সম্পর্ক আছে অনেকের প্রতি দুর্বল তো পরকের এই ব্যাপারটা কি শুধু অভিযোগ করার জন্যই বলা নাকি এর কোনো সত্যতা ছিল এটা একটু জানতে চাই আমি কোনো কিছু ওইভাবে ইন্ডিকেট করে বলতে চাই না আদৌ কে কার সাথে জড়ানো আছে এটা পৃথিবীর মানুষ দেখছে না আমি একজনের ব্যাপারে গুজব কখনোই বলবো না যদি গুজব হতো তাহলে অনেক কিছু স্পষ্ট হয় বা গুজবের কাছে বাট অনেক কিছু হয়তো তার ক্ষেত্রে সত্যি আমার ক্ষেত্রে সত্যি নয় কারণ আমি কিন্তু যাকে কমিট পেন্ট পৃথিবীতে এনেছি সেই কমিট পেন্ট কিন্তু আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছি কারণ আমি একজনকে কথা দিয়েছিলাম যে তোমাকে পৃথিবীতে আমি জন্ম দিব পৃথিবীর আলোও দেখাব তোমাকে একটা সুন্দর পরিচয় দিব এই তিনটা স্টেপ শেষ হওয়ার পর সবচেয়ে বড় দায়িত্ব হয়ে পড়েছে যে আমার এখন তাকে সুন্দর মানুষ করা সেটা আমি করছি আমাকে নিয়ে যেসব ছড়ানো হয়েছে এটা এটা কারণ আমার মাথায় নেই এগুলো থাকলে আমি কখন বাচ্চা পালবো কখন আমি নিজেকে সুন্দর করব। বা কখন আমি সব দিক থেকে পারফেক্ট টাইমিং দিবো তখন তো আমার সময়টা ভাগ হয়ে যাবে তো যেটা আমাকে নিয়ে ছড়ানো হয়েছিল এটা টোটালি গুজব আর তাকে নিয়ে যেটা ছড়ানো হয়েছিল এটা আমি মনে করি এটা সত্যি কারণ লাস্ট এক থেকে দেড় বছর বাচ্চার কোনো খরচ বাচ্চাকে দেখা বাচ্চার যে দায় দায়িত্ব সেটা কোনোটাই সে করছে না যে হওয়ার পরে আসলে ছেলের ব্যাপারগুলো ছেলে দায়িত্বগুলো আপনারা কিভাবে ভাগাভাগি করছেন না ভাগাভাগি বললে টোটালটা ভুল হবে বলে যে টোটাল ভাগটাই আমার ভাগাভাগি তার মধ্যে কিছুই পড়ছে না সে সব জায়গায় যেটা করে ম্যাক্সিমাম সময় সে শোবিজের মানুষ তো অলওয়ে শো অফ করতে পছন্দ করে তো তারই একটি বহিঃপ্রকাশ যখন ছেলের আমার বার্থডে হলো তখন একটি পরিচিত সাংবাদিককে নিয়ে হঠাৎ করে আমার বাসার নিচে হাজির অর্থাৎ এই যে এই বছরের সাতাশে সেপ্টেম্বর আমার ছেলের বার্থডে আমি একটু ছোট করেই করলাম তো ওই জায়গায় এসে হাজির সে একটা স্বর্ণের চেন একটা স্বর্ণের ব্রেসলেট দিয়ে আমি ভেবেছি আমেরিকা যাবে হয়তো বা কোনো শুটিং এ পরে শুনি কক্সবাজার শুটিং এ যাবে তার জন্য ছেলেকে কোনো রকম চুমা খেয়ে আদর করে আবার অনেক সাংবাদিক মুখর রসক দিয়ে লিখেছে আবেগ প্রবণিত সময় তো আমি নিউজে তা আমার কথা হচ্ছে যে ফ্লাইটটা যদি হয় কক্সেস বাজার সেখানে তো আবেগের কোনো প্রশ্ন আসে না বরঞ্চ আমি আবেগিত হয়ে গেছি যে এত তারা তাড়াহুড়া দেখে কারণ লাইফে আমিও কক্সবাজার অনেক গেছি এবং আমি দেশের বাইরে অনেক ফ্লাই করেছি যেখানে আমার নিজের সন্তানের আজকে বার্থডে অর্থাৎ পৃথিবীর সবচেয়ে স্পেশাল ডে আমার কাছে মনে হয় একজন মা হিসেবে যে ঈদ এবং পূজার থেকে স্পেশাল ডে আমার সন্তানের বার্থডে ডেফিনেটলি তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে সেটা যদি আমেরিকানো কোনো ফ্লাইট হতো বা বিজনেস ক্লাস ট্রাভেলিং কোনো জায়গা হতো তো ছেড়ে সেখানে ফ্লাইটটা সে মিস করতে এটা ওটা প্রচন্ড হাস্যকর বাচ্চা তো বাবাকে ওইভাবে বুঝে উঠতে পারে না যে সে কক্সবাজার যাচ্ছে বাচ্চার দরকার বা বাবার সাথে খেলা সে সময়টা তো আর পায়নি তো এখানে আর কিছু বলার থাকে না খরচপাতির দিক থেকে স্কুলের দু বছর ও যেহেতু স্কুল অলরেডি ওয়ান ইয়ার প্লাস হয়ে গিয়ে আবার টু ইয়ারে যাচ্ছে অর্থাৎ আমি তো ওকে অনেক ছোটতে স্কুলে দিয়েছে দু বছর বয়সে এখন আমার ছেলের বয়স তিন বছর এই দু বছর স্কুলের খরচটাই সে দিয়েছে আর আমার ব্যক্তিগত একটা খুব প্রয়োজনে তার কাছ থেকে না এখন সে দিচ্ছে না স্টপ আর কি আমার একটা ব্যক্তিগত প্রয়োজনে আমি তার কাছ থেকে দশ লাখ টাকা ধার নিয়েছিলাম তো সেইটাকে সে আমি তিন চার মাস যখন কোনো ফিডব্যাক পাচ্ছিলাম না তখন আমাকে এস এম এস থেকে পাঠিয়েছে যে আমি দশ লাখ টাকা যে দিয়েছি ওইটাই বাচ্চার খরচের সত্যি কথা বলতে গেলে কি আমার বিশেষ প্রয়োজন ছিল বিধায় তার কাছে বলেছে কারণ আমার মতো মানুষ যদি অন্য কোনো কারো কাছে কথাটা টাকাটা চাইতে যায় হয়তো অনেকে পজিটিভ নেগেটিভ বা ভালো মতোই নিতে পারে তো আমার কথা হচ্ছে যে সে আজকে পর যাই হোক না কেন একটা তো সম্পর্ক ছিলই সে জায়গা থেকে অধিকার বলতে পারেন বা একটা আস্থার জায়গা থেকে আমি চেয়েছি বাট নট দ্যাট আমার ছেলের খাবারের খরচ কিন্তু আমি চাইনি ওটা আমার একটা প্রয়োজন ছিল তো সেইখানে প্লাস করে দিয়ে এটা আজ থেকে দেড় বছর আগের কথা করে দিয়ে সে চুপচাপ এবং কাছে তারা সাংবাদিক যারা আছে তাদের সবাইকে বা কাছের লোকদেরকে সবাইকে সে গণহারে বলে যাচ্ছে ছেলের খরচ তো আমি দিই ডু মিন ছেলের খরচ সবাই তাই না এটা টোটালি ভুল আজকে আপনাদের এই নিউজে বলে দিলাম সে একটি টাকাও দেয় না আর আমিও মনে করি না যে সে দেখ বিকজ আমি আমি শুরুর দিনকে যখন সাংবাদিকরা বলেছিল যে বাচ্চা আমার বউ আমার না তখন আমি বলেছিলাম যে খুব ভালো কথা যে অ্যান্সারটা আমি চেয়েছিলাম সে অ্যান্সারটা সে দিয়েছে বাচ্চাটা তো তার সো দ্যাট মিনস সামাজিক অবস্থানটা তার জন্য অনেক বেশি পজিটিভ আমাকে টাকা দেওয়ার দরকার নেই এক দুই নম্বর কথা বাচ্চাকে সে দেখেও না বাচ্চাকে দেখার ট্রাইও করে না বাট সমস্ত নিউজ